এই বর আসছে, বর আসছে, যা, যা, টিকিট লাগা, টিকিট লাগা।
এই এই আস্তে আস্তে আস্তে, কি ব্যাপার বিয়াইন, আপনারা কি ট্রাফিক পুলিশ নাকি?
না না বেয়াই, আমরা ট্রাফিক পুলিশ না, আমরা হইলাম দুলাভাইয়ের শালাশালি বাহিনী।
তো শালাশালি বাহিনী ভালো কথা, আপনাদের দুলাভাইকে আপনারা ভিতরে নিয়ে যাবেন, আদর যত্ন করবেন, খাওয়াবেন, হাত পাখা দিয়ে বাতাস করবেন, তা না করে গেটটা কেন আটকাইলেন?
আহা, বিয়াই আমার লেদা শিশু, কিচ্ছু বুঝে না। আদর যত্ন আপ্যায়ন তো হইবই, দুলাভাইরে আগে আমাদের ট্যাক্স দিতে হইব না?
এতগুলা শালাশালি মেকআপ শেকআপ কইরা দাঁড়ায় রইছে, এটার একটা ট্যাক্স আছে না?
ওহ রে, মেকআপ শেকআপ করে আমাদের বাঁচাইছেন। যদি মেকআপ না করে এখানে দাঁড়াইতেন আমরা তো সবাই ভয়ই পাই যেতাম। ঠিক আছে, মেকআপ যেহেতু করছেন একটা খরচ হইছে, এই লন 10 টাকা, আমাদের যাইতে দেন না।
এই
না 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 না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
আমাগো কি খয়রাতি পাইছেন? 5000 টাকার নিচে কোনো এন্ট্রি নাই।
বুঝছি আপনাদের মেকআপ এখনো কমপ্লিট হয় নাই। ঠিক আছে, মেকআপটা কমপ্লিট করে দিতেছি। এই মার!
এই খাতার বাচ্চা,
এই খ্যাত বললো কে আমাদের?
আমি বলছি।
আপনারা জানেন মায়াতলি গ্রামের সব থেকে স্মার্ট ছেলের বড় ভাই আসছে আপনাদের বোনকে বিয়ে করতে।
এই হইতেছে হ্যান্ডসামের নমুনা। বার্থডে পার্টিতে কি করতে হয় আর বিয়ের গেটে কি করতে হয় সেইটাই জানে না, সেই নিজেকে দাবি করতেছে হ্যান্ডসাম। কোন দিক দিয়া?
বাহ বিয়াইন, কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আমরা তো আপনারই খুঁজতেছিলাম। তো আপনি কোন গাছে ছিলেন? আপনি কি বেল গাছে ছিলেন নাকি আম গাছে ছিলেন? আহ, আপনাদের কত আরাম, আপনারা যে কোনো গাছে যে কোনো সময় যাইতে পারেন, থাকতে পারেন।
বেয়াই, আপনি কি আমারে পেতনি বললেন? ঠিক আছে, পেতনির কাজ হচ্ছে ঘাড় মটকা দেওয়া। আসেন ঘাটটা আগায় দেন, আপনার ঘাটটা মটকায় দেই।
বাহ, এই যে আপনি নিজেই স্বীকার করে নিলেন আপনি একটা পেতনি, এটা একটা ভালো গুণ। কিন্তু বেআইন, আপনি মনে হয় জানেন না, আমার কিন্তু পেতনি মারণের অভ্যাস আছে। ছোটবেলায় কত আছাড় মারছি।
কি আপনি আমার আছাড় মারবে? এই যে মিষ্টির প্লেট আছে না, এটা দিয়ে বাইরে আপনার একদম চ্যাপটা বানা ফেলুন।
তাই নাকি? আসেন দেখি, বাইরান দেখি।
একদম মাথা ফাটায় ফেলুন।
এই খবরদার, কথাবার্তা সাবধানে।
ধরস না কেন? আমার থামা।